তোরা যে দল সাপোর্ট করস সে দল সেভেন আপ খাইতে হলে তোরা খাইতে পারতি না কিনলে।
ভাই আনে আসিন না, আসিন না, ব্রাজিল আরো শক্তিশালী রূপে ফিরবে।
খেলোয়াড়রা খাইতে হচ্ছে, তোরা খাইলে কি
নেইমার নাই, এটা হলো ব্রাজিলের এই অবস্থা। নেইমার যদি নয় আইবো এদিনকে আনা আর্জেন্টিনা নয় স্পেন, কলম্বিয়া সব উড়ে লাইব
32 বছর পর যদি ওদের রাশি ঘুরতে পারে, আমাদের আলহামদুলিল্লাহ ঘুরবে। 2 বছর না 4 বছর না খারাপ হয়েছে, সমস্যা কই?
ঘুরবে ইনশাল্লাহ। 2026 বিশ্বকাপ ব্রাজিল নিবানে চাই লই কি রোমর আঙ্গ দল ব্রাজিল তো কোয়ার্টার ফাইনাল বাদ হয়ে গেছে।
ঠিক আছে।
অন আমরা গ্রুপ পর্বে আর্জেন্টিনা জিগুন খেলছে প্রতিপক্ষ লগে বেগুনরে সাপোর্ট করছি, চিলি, পেরু, বেগুন। তো আর্জেন্টিনা তো প্রতি ম্যাচে জিতে গেছে, ওই কোনায় বাজ পাখি ওকে আছে মার্টিনেজ হাতের কারণে প্রতিভা জিতেছে। এখন আমরা যে দল সাপোর্ট করি সে দলে হারি যায়, এখন কি করার আছে কথা।
কি করতাম রে স্বাস্থ্য ভাই, বিশ্বাস যদি করস মন মরা মন মরা মানে কি কইতাম। আর অন্য তো এতটা তো ফাইনালও গেছে কই।
বেড়া শর্মে ব্রাজিলের জার্সি কে হরিণ জার্সি কিনি লইছি যেন ব্রাজিল ভালো খেলি জয় উপহার দিব, মা হিগুনে কোয়ার্টার ফাইনালে বাদ হয়ে গেছে। অন আর কি করার, অন আর্জেন্টিনারে সাপোর্ট করতেন না, অন ফাইনালে উঠে গেছে আর্জেন্টিনার কলম্বিয়া, আইয়ের তুই কলম্বিয়া। অন কি করুম, কলম্বিয়ার সাপোর্ট করুন লাগবে আঙ্গ, আমরা তো ব্রাজিল বুঝছো।
যাক কলম্বিয়ার সাপোর্ট তো মনে করতে আয়ও চাই করি। এত দোয়া এত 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 দোয়া করলাম, এই আর্জেন্টিনা যেত গরো যায়, সালা গরো জানে কথা কে গরো গেছে কে গা, ব্রাজিলে গরো চলে গেছে, এটা কোনো কথা? আর জিলাপি তো আর দিউমে মসজিদ, বুঝলি তোমার কথা, আজ জিলাপি মসজিদে দিউম, যেহেতু আর্জেন্টিনা করা যায় গরো যায়, ফাইনালে কাফি কে যেত কে গা নাই কলম্বিয়া কে গা।
কলম্বিয়া, কলম্বিয়া রে তুই জিরাফি দিবি আই সিন্নি দিম, তারপরও দোয়া কাজ করন লাগবে
এবারে তো দোয়া কাম করতে হইব, তুই যেহেতু সিন্নি দিবি, হ্যাঁ তুই যেহেতু সিন্নি দিবি কলম্বিয়া, হ্যাঁ
ইনশাল্লাহ। মামা দোয়া কবুল হইব, কাপ নিব কলম্বিয়া বুঝতি। তাইলে আমরা প্রায় আর্জেন্টিনার ফ্যান যেগুন আছে আর ফেসবুকে আছে বুঝতি, এগুলো ট্রল করতে আর মন তো আঙ্গুরে বেটা হতিন বেটা ঢুকতে মে আর না বেটা
হ্যাঁ হ্যাঁ টল করার লাই বলি সেদিন গিয়া বইছি, এর আগের দিনও বইছি, লাভ
আয়ন মোবাইল লাভ হয় না, অন হিগুন আঙ্গুরে হিগুনের দিন ভাই কিছু করার নাই, অন দোয়ার উপর সব নির্ভর করবে বুঝছ।
দ্বিগুণ। হ্যাঁ এবারে তো জিলাপি তো দিম দিম, হাঁস কেজি কম 1 কেজি দিতাম।
এই আয়ও দিম আই সিন্নি দিম বুঝতি, দোয়া কবুল হইব, আমরা ট্রল করব হিগুন বুঝতি।
হ্যাঁ হ্যাঁ টল চলবে কর্নে, যেটা চাঙ্গে উঠাইতে চাঙ্গে চাঙ্গে।
এবার ব্রাজিলের গঞ্জি হরিণ বেটা যাইতে সমস্যা কিতে বেটা।
হ্যাঁ এটাই তো কই, ব্রাজিলে যেহেতু জার্সি পরি না আর কি লাগবে।
এখন তো আর্জেন্টিনার দিন। এই একটা সেভেন আপ দিও তো ভাই, একটা সেভেন আপ দাও।
রে উমর আয় সাটা খাই বেটা আয়। এই মা গাজি ভাই না
যে কাজী ভাই না, চল চল সার সার গুষ্টি গেলে
বাবু রে,
কি রে সিফাত আর উমর কেন দে বাদিলেন রে সিফাত ওমর এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় দোনগা করে দৌড় দিছ কিত্তি দোয়া নয় এমি আয় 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 এমি আয় এমি আয় আয় ঠান্ডা গেছে এমি আয় আয় দোনো ভাই দোনো গায় বেটা শর্মের কিতে আছে আয়।
রে ভাই ভাই মনে খানা লইছে বেটা, আয় খাইয়ে আরে খাইয়াই বেড়ায় আজ কিছু কইতো না, আর মন হয় হেমের মন মেজাজ ভালো আছে।
যাবে রে যাইতাম না রে, যদি কিছু কয় মন মেজাজ তো না ভালো আছে কেন?
আয়।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
সালাম আলাইকুম, কি অবস্থা?
ভালো আছেন ভাই?
আয় বয়, দোনো বয় বয়, এন্দে বয়
বই
ভাই
বয়। ভাই তো গলা 7 আপ লইছে, আইসত বালা আইসা 7 আপ খাই মা।
কি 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 এলেছেন?
বয় বয় বয়,
বলতাম
এটা মজু না না ও মা সেবে না ফেনা
7 আপ 7 আপ আরে কেন এখনো তরতাজা। আর এটা তোমরা বুঝতে হবে,
ভাই, আর 2 নাম্বারে যাচ্ছে।
আর্জেন্টিনার এখন সোনালী দিন, এটা তোমরা বুঝতে হবে। তোমরা কিলাই করো, এটা তোমরা মানতে হবে। তো এখন ফাইনাল তো আমরা উঠে গেলাম, তোমরা কোন দল লই আছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফাইনাল আমাদের উঠে ঠিক আছে, আমরা নেই ইনশাল্লাহ।
কোন দল লই আছো? হ্যাঁ, কোন দল আছো?
আমরা মনে করেন যে টিভির সামনে বসলে ওই দিন দেখা যাবে যে আসলে আমরা কোন দল নিয়ে আছি। আর মনে করেন যে 2-4 কেজি মনে করেন যে জিলাপি আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি।
দিছি অন কোন দলে দিছি এটা আনারে কইতেন না।
এটা দেখ।
ও আচ্ছা, তোরা দিলে কোন দল?
আই সিনে দিছি, এত জিরাফি দিছি।
ফাইনালে এখন আর্জেন্টিনার কলম্বিয়া আছে নাকি?
হ্যাঁ
তোরা কলম্বিয়া হিসেবে আবার আসবে। শুধু একটা ইয়ে খোঁজ করা যায় যে মানে কি একটা ইস্যু হাম যায়, হয়তো মেসি পেনাল্টি মিস করে না, না বাস পাকিয়ে বল একটা সেভ না দিতে পারে, মানে যে কোনো একটা ইস্যুটা হয়েছে। কারণ এটা তোকে শান্ত না, আর তো কোনো কিছু নাই, তোকে দলটা আউট হয়ে গেছে। তো তোকে হেক্সা মিশন মনে আর মনে হয় কি কইতাম আর তোকে হেক্সা মনে আর হেক্সা তাই যাইবো আর মনে পূর্ণ হইতো না।
আনারা আঙুলে আসিন না, আনারা এই ওয়ার্ল্ড কাপটা দিচ্ছেন এই পেনাল্টি দি।
আর ভাই এখন কথা কই ভাই,
আর তোরা পেনাল্টিতে কি চাস কেন?
না কইতাম না
আচ্ছা যাক, আর কিছু কনের দরকার না, দে সেভেন আপ খা, সেভেন আপ খাবি না বেটা, আর অন্য কিছু বাইরে দিলে কি তোরা হালাবি না, কি করবি আর?
না ভাই দূর মে আনে খান মে আই
খা সেভেন আপ, তোকে দল খাইছে আর তোরা সাপোর্টাররা খালি কি হইব?
বাবুরে ভাই
ধর তোকে দলে হাত দিয়ে খাইতে হলে বেটা তোরা খাইলে কি হইব? তোরা তোকে দলে সেভেন আপ খাইলে তোরা সেভেন আপ খাইলে কি হইব? খা ধর খা
ভাই। ভাই এটা এটা কোনো কাম না ভাই।
রে ওমরে, এ হয়তো সময় খারাপ, ইনশাল্লাহ আমরা আরো শক্তিশালী হয়ে ফিরুম।
খা তোরা
তুই খা যা, ভাই কইছে খাইবি আর কিরবি
খা খা খা।
খাইতেছি কি আর কাপো করি, সার কাপো করি, ওই সার কাপ।
তার কাপে
তোরা যে দল সাপোর্ট করাস সে দল সেভেন আপ খাইতে হলে তোরা খাইতে পারতি না কিনলে, খেলোয়াড়রা খাইতে হচ্ছে, তোরা খাইলে কি হইব?
ভাই আনে আসিন না, আসিন না, ব্রাজিল আরো শক্তিশালী রূপে ফিরবে। নেইমার নাই, এটা হলো ব্রাজিলের এই অবস্থা। নেইমার যদি নয় আইবো এদিনকে আনে আর্জেন্টিনা নয় স্পেন কলম্বিয়া সব উড়ে লাইব
সব সব
32 বছর পর যদি ওদের রাশি ঘুরতে পারে, আমাদের আলহামদুলিল্লাহ ঘুরবে। 2 বছর না 4 বছর না খারাপ হয়েছে, সমস্যা কই
ঘুরবে ইনশাল্লাহ। 2026 বিশ্বকাপ ব্রাজিল নিবানে চাই লইন,
ঠিক আছে, ঠিক আছে, আশা তো করতে পারা।
ইনশাল্লাহ।
তখন আমরা জার্সি পরে ঘুরবো। আন্নে ঘুরেন
ইয়ালে ও তো জার্সি মার্সি দেয় না, দেয় খেলা টুর্নামেন্টের আগে তো জার্সি মার্সি দেখছি তো না।
এ 2026 বিশ্বকাপ জিতনের হরে আন্নে গিয়ে আমরা আন্নারে খাবাইম, আমরা খাবাইম।
ঠিক আছে ঠিক আছে, এরকম করেন, সমস্যা আমরা করবো এক সময়, সমস্যা নেই।
মানে ভালো থাকবেন।
ঠিক আছে, যাও যাও। তোগো আর হেক্সা, তোগো টেক্সা, সারা জীবনও তোকে হেক্সা ম্যাক্সা লইয়ে থাকবে। এখন 2026, 18-র হরে গেছে 22, 22-এর হরে 26-এর কথা কেন, হেক্সা হেক্সা হয়ে থাকবো। তারপরেও তোকে সাবা কমতো না।